ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর, ডিএ বাড়িয়ে শুরু কিন্তু কড়াকড়ি। এই সরকারি কর্মচারীদের জন্য লম্বা নির্দেশিকা সরকারের উড়ল কিন্তু রাতের ঘুম। কি বলা হয়েছে বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, সম্প্রতি কয়েক দফায় ডিএ বৃদ্ধি করে মমতা সরকার বর্তমানে কিন্তু 14% ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে তাতে চিড়ে ভেজার নয়, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা। দীর্ঘদিন ধরেই চলছে আন্দোলন, ওদিকে কিন্তু সুপ্রিম কোর্টে চলছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এরই মাঝে এই সরকারি কর্মচারীদের জন্য কড়া বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গ সরকার। কড়া বিজ্ঞপ্তি জারি পশ্চিমবঙ্গ সরকারের, এবং এখানে বলা হয়েছে শিক্ষকদের ভাতা সংক্রান্ত নয়া নির্দেশিকা রাজ্যের, যাতে বলা হয়েছে এবার থেকে HR house rent allowance পেতে কিন্তু শিক্ষকদের মানতে হবে 13 দফা শর্ত। এতদিন ধরে কিন্তু প্রয়োজনীয় তথ্য প্রমাণ ছাড়াই কিন্তু এই সুযোগ নিতে শিক্ষক শিক্ষিকারা, এমনটাই কিন্তু দাবি শিক্ষা দপ্তরে। তবে এইবার কিন্তু শুরু কড়াকড়ি, নির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়া কিন্তু সরকারি ভাতার সুযোগ সুবিধা নেওয়া রুখতে কিন্তু বড় পদক্ষেপ। কী কী শর্ত আরোপ করা হলো? বাড়ি ভাড়া ভাতা পেতে গেলে কিন্তু এইবার থেকে কিন্তু শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্কুল থেকে বা বাসস্থানের দূরত্ব ন্যূনতম 50 কিলোমিটারের বেশি হতে হবে বলে কিন্তু জানিয়েছে রাজ্যের। পাশাপাশি আবেদনের সময় সংশ্লিষ্ট কর্মীকে সেখান থেকে যাতায়াতের ক্ষেত্রে কী সমস্যা রয়েছে সেই বিষয়েও কিন্তু নির্দিষ্টভাবে জানাতে হবে। এবার এখানেই শেষ নয়, বলা হয়েছে যে শিক্ষক ও বা শিক্ষাকর্মী দম্পতি এবং যদি চাকরির সূত্রে ভিন্ন ভিন্ন জায়গায় বাসিন্দা হয় তাও কিন্তু প্রমাণপত্র দিতে হবে। বাড়ি ভাড়া করলে কিন্তু সেই প্রমাণ বাবদ দিতে হবে কিন্তু বাড়ি ভাড়ার রসিদ। এতদিন এই ধরনের প্রয়োজনীয় তথ্য প্রমাণ ছাড়াই কিন্তু এই বাবদ টাকা পেতে সরকারি কর্মচারীরা। জানিয়ে রাখি যে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু স্বামী স্ত্রী উভয়ে যদি 50 কিলোমিটারের মধ্যে চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু HR বাবদ কিন্তু সর্বোচ্চ 12,000 টাকা পেতে পারেন। যদি দুজনে পৃথক জায়গায় থাকেন এবং কর্মস্থলের দূরত্ব অনেকটাই হয় সেক্ষেত্রে তারা পৃথকভাবে 12,000 টাকা বাড়ি ভাড়া ভাতা পেতে পারে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।